সাধারণকে তারা কি করতে পারে কিছু মনে করেনি মানুষকে কিছু মনে করে দাঁড়াবো করেনি মানুষকে সহ্য হচ্ছে না আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের কত কষ্ট হচ্ছে আমাদের পেশেন্টকে নিয়ে আমাদের পেশেন্টে মরো মরো অবস্থা আমরা এইটা এখানটা কিসের জন্য এসেছি আজকে ডাক্তারের সেবা পাবো বলে

দেখবু দেশে কি হয় একদম একদম আগে আমাদের মহিলারা সুরক্ষা দিচ্ছে না কেনাটির মানুষ কি বলা যায় মানুষ